আমাদের ইস্ট এন্ড চ্যারিটির যাত্রা শুরু হয়েছিল 2020 সালে। এই 2020 সালে থেকে এখন 2025, এই গত 4-5 বছরে আমরা পা পা করে অনেক দূরে গিয়েছি। আমাদের কার্যক্রম শুধু বিলেতে নয়, আমাদের কার্যক্রম কিন্তু বাংলাদেশ, সোমালিল্যান্ড, আফ্রিকা এবং ইউরোপেও রয়েছে। আমরা বিলেতে যে কাজগুলো করে থাকি, সাধারণত সেই কাজগুলো হচ্ছে, যে কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি, সেগুলো হচ্ছে community development, community cohesion, youth development, carbon reduction, women empowerment এবং হেরিটেজ ওয়ার্ক, এই কাজগুলো আমরা করে থাকি। আমরা বাংলাদেশে যে সচরাচর যে প্রজেক্টগুলো করে থাকি, সেটা হচ্ছে রমাদান food pack, Eid gift distribution এবং আমরা দুটা স্কুলের সাথে কাজ করে থাকি বাংলাদেশে, একটা হচ্ছে সিলেটে এবং একটা হচ্ছে বরিশালে। সেই স্কুলগুলো হচ্ছে সাধারণত অন্ধ, বোবা, তাদের জন্য আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের একটা দীর্ঘমেয়াদী আমাদের একটা পরিকল্পনা রয়েছে। সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা হচ্ছে যে আমরা বাংলাদেশে সিলেটে একটি মাল্টিপারপাস আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের জন্য আমরা এডুকেশনাল রিক্রিয়েশনাল সেন্টার নির্মাণ করার জন্য কাজ করে যাচ্ছি। আমি আপনাদের মাধ্যমে সবার সহযোগিতা চাচ্ছি আমাদের এই প্রজেক্টে যাতে সহযোগিতা করার জন্য।
শুরু করি। প্রতি বছরের মতো আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ। গত বছর উল্লেখ্যভাবে BBC children in
press ক্লাবে যখন আমরা বাড়ি ফিরিয়ে আনি, তখন মনে পড়েছে যে অনেকবারই ফান্ডরেজ হয়েছে, বাট সর্বোচ্চ ফান্ডরেজিংটা ছিল নবাব ভাইয়ের সাথে।
নবাব ভাইয়ের দক্ষ নেতৃত্বে এই সংগঠন অনেক দূর এগিয়ে গেছে এবং আশা করি এটি অনেক দূর এগিয়ে যাবে।
কিন্তু এই তৃতীয় বাংলার নবাব এখনো জীবিত আছে।
আব্দুল মুক্তাদির শামীম, তিনি এখানে উপস্থিত আছেন।
আমাদের চ্যারিটির কার্যক্রম সম্পর্কে question about our charity, our activities and everything activities. তারপর 14 সেপ্টেম্বর আমাদের একটা biggest badminton tournament will be taking place in Redbridge. ধন্যবাদ জানাতে চাচ্ছি আপনাকে দ্বিতীয়বারের মতো, যে এখানে দেখতে পাচ্ছি তাহের ভাই, বাসন ভাই, তাইসিন নাম ধরে আমাদের তো ট্রাস্টি বাবুল ভাই।
পেতে পারি, না পেলেও অসুবিধা নাই, নমিনেশন পাওয়া বা এই স্টেজে যাওয়া, এটাও অনেকটা আমাদের জন্য গৌরবের। আমাদের একটা স্বপ্নের প্রকল্প আপনারা
সুযোগ করিয়া দেওয়া হয়েছে।
সুন্দর প্রেস কনফারেন্স। প্রথমে ইস্টার্ন চ্যারিটিকে ধন্যবাদ জানাই।
যারা আছেন সবাই মনে মনে বুঝে নেবেন যে আপনাদের সবার নাম আমি বলে ফেলেছি।
নবাব ভাইয়ের সাথে দীর্ঘ আলাপ হলো এটা নিয়ে, এবং তিনি আমাকে বললেন কিভাবে কাজ হচ্ছে, কিভাবে তাদের স্বপ্ন এবং আরো বিস্তৃত করার সুযোগ নেওয়ার চেষ্টা করছেন তারা।
Been watching your work and I'm immensely proud of what you're doing, engaging young as well as old, but in sporting and fun activity, making charity more enjoyable. So
স্ট্যান্ডের যে প্রোগ্রাম যেটা হইল আমরা 14 তারিখ সবাই বা
আমার যদি সোশ্যাল চেয়ারম্যানও আছলাম, আমি অন্যান্য কমিটির চেয়ারম্যান আছলাম, পার্টিকুলারলি আর্টস এন্ড লেজারও আমি 3-4 বছর ইয়ে করছি।
উপস্থিতি,
অনেকদিন পরে অনেকের সাথে দেখা হলো আজকে।
হ্যান্ডসের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি
সবাই একসাথে হওয়ায় অনেক ভালো লাগে, দীর্ঘদিন পর সবার সাথে দেখা হইতে।
খুশি ইস্টার্ন চ্যারিটিতে তারা
আজকে আসলে উপস্থিতি দেখে মনে হচ্ছে সব আসলে।